হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা থাকছে খুবই স্পেশাল, কারণ আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আজকে ভিডিওটা কোন সাপেক্ষে। চলুন তাহলে আজকে ভিডিও ডিটেলস আলোচনা করে নিই। আজকে থাকছে যে OBC Re-validation, revalidation বলতে কি এবং কাদেরকে করতে হবে কাদেরকে করতে হবে না, তা নিয়ে আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা থাকছে। এবং রিভ্যালিডেশনটা আপনি অনলাইনে করতে পারবেন, নিজে থেকেও করতে পারবেন বা কোনো সাইবার ক্যাফে গিয়েও করতে পারবেন। তবে আপনার আমাদের এই চ্যানেলে বেশিরভাগ দেওয়ার থাকে যে আপনি নিজে থেকে কীভাবে করবেন সেটা সম্পূর্ণ দেখাবো। তবে আজকের ভিডিওটা যেটা বেসিক্যালি থাকছে যে রিভ্যালিডেশন কাদেরকে করতে হবে এবং কাদেরকে করতে হবে না, সেই নিয়ে আজকে বিশেষ আলোচনা এবং ভিডিওতেই আমরা আলোচনা করছি। তবে আমরা অনেক সময় ভিডিওতে দেখি যে এটা সকলকে করতে হবে, এটা সকলকে করতে হবে না, সেই নিয়ে আজকে বিশেষ থাকছে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এবং ভিডিও শেষে যদি আপনার যদি ভালো মনে হয় বা গুরুত্বপূর্ণ মনে হয় এই ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। এবং এই সব এই ভিডিওটা ওই সকল বন্ধুদেরকে পাঠান যারা বিভ্রান্ত পড়েছে যে সকলকে করতে হবে কি না। কারণ আজকে আমি বিডিও অফিসে গিয়েছিলাম এবং তেনার স্যারদের সঙ্গে কথা বলার পর আমি আজ এই ভিডিওটা তৈরি করছি আপনাদের সুবিধার্থে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা চালু করে দিন। চলুন তাহলে সরাসরি স্ক্রিনে।
ছোট্ট চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
চলুন তাহলে সর্বপ্রথম আমরা ব্রাউজারে চলে যাই এবং ব্রাউজারে যাওয়ার পর এরকম একটা সাইট চলে আসবে। এই লিঙ্কটার জন্য আপনি ডেসক্রিপশন ফলো করুন, ওখানে লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি, বা আপনার টেলিগ্রামে যুক্ত হয়ে যান, ওখান থেকে সরাসরি এখানে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে আপনার কাছে যদি কোনো রকম ডিজিটাল সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস করবেন, আর নো থাকলে তার জন্য আলাদা প্রসেস, সেটা অন্য ভিডিওতে আমরা আলোচনা করব। যেহেতু আমাদের কাছে সার্টিফিকেট আছে সেই জন্য আমরা ইয়েস করলাম। ইয়েস করার পর এখানে সার্টিফিকেট নম্বরটা অবশ্যই ইনপুট করে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা সার্টিফিকেট নম্বরটা এখানে লিখে দেবো। আপনার কাছে দেখবেন ওবিসি কার্ডটা আছে, ওবিসি কার্ডটা যখনই ওপেন করবেন বা ওবিসি কার্ডটা হাতে নিলে আপনি বুঝতে পারবেন যে ডিজিটাল সার্টিফিকেট বলে বা নম্বর বলে এরকম একটা লেখা থাকবে। সেই সার্টিফিকেট নম্বরটা আপনি দেখে দেখে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে যে ডেট অফ ইস্যু, অর্থাৎ সার্টিফিকেটটা যেই দিনে ইস্যু হয়েছে সেই দিনের ডেটটা আপনি দেখবেন পাশে পেয়ে যাবেন ডান দিকের একবারে ফটোর কাছাকাছি। দেওয়ার পর এখানে ভ্যালিডেট করে দেবেন। ভ্যালিডেট করার পর এখানে ভ্যালিডেটিং হচ্ছে, অর্থাৎ আপনার ডকুমেন্টস খোঁজা হচ্ছে। খোঁজার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম এবং যার করছেন তার বাবার নাম এখানে শো হয়ে যাবে। দেওয়ার পর এখানে ডিস্ট্রিক্ট এবং এগুলো দেওয়া থাকবে এবং কিছু কেমনগুলো আপনাকে দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন ব্লক বা মিউনিসিপ্যালিটি, এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এগুলো সিলেক্ট করে নিচ্ছি। তারপরে এখানে তারপরে সিলেক্ট করার পর এবং জিপি বা ওয়ার্ড, যদি আমাদের যেহেতু পঞ্চায়েত এলাকা সেই জন্য জিপিটাই থাকবে, সেই জন্য আমার এখানে পঞ্চায়েত এলাকা যেটা আমাদের পঞ্চায়েত আছে সেটা সিলেক্ট করে নেবো। এবং এখানে ওবিসি ক্যাটাগরি সেগুলো সবই সিলেক্ট হয়ে গেছে। দেওয়ার পর আপনাকে এখান থেকে একটা সিলেক্ট করে নিতে হবে। কী সিলেক্ট করতে হবে সেটা আপনার মোবাইল নম্বর এবং জিমেল, অর্থাৎ মোবাইল নম্বর এবং আপনি জিমেল দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন। অবশ্যই আপনি যদি সম্ভব হয় দুটোই দিয়ে দেবেন। দেওয়ার পর দেখেছেন আমি সর্বপ্রথম এখানে মোবাইলটা ইনপুট করে দিচ্ছি, মোবাইল নম্বরটা দিয়ে দেওয়ার পর এখানে তারপরে জিমেলটাও আমি এখানে দিয়ে দেবো। এই জন্য প্রথমে আমি জিমেলটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে সর্বপ্রথম আমি মোবাইলটা ইনপুট করে দিয়েছি, দেওয়ার পর এখানে জিমেলটাও লিখে দেবো। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ আমাদের সঙ্গে দেখতে থাকবেন, কারণ আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ আলোচনা করব এবং কীভাবে করবেন এবং কাদের জন্য প্রযোজ্য সেটা নিয়ে আজ এই ভিডিওর মধ্যেই আলোচনা করছি, কারণ এই ভিডিওর মধ্যখানে আমি ডিটেলসে বলে দেবো। এবং তারপরে আপনাকে ডকুমেন্টস রিকোয়ারমেন্ট অল্টারনেট ওয়ান যে কোনো একটা আপনি এখানে দিতে পারবেন, হয় এপিক নম্বর অর্থাৎ ভোটার নম্বর বা আধার নম্বর বা আপনার ক্যাটাগরি অর্থাৎ খাদ্যসাথী নম্বর বা রেশন কার্ড নম্বর যেটাকে বলা হয় থাকে। আমি আধার কার্ডটা যেহেতু কাস্টমারের আধার কার্ডটা আমার কাছে আছে সেজন্য এখানে আধার নম্বরটা এখানে ইনপুট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে এগুলো দেওয়ার দরকার নেই, কারণ এখানে লিখে দিয়েছি যে কোনো একটা আপনি ইনপুট করলেই হয়ে যাবে। তারপর এখানে আপনাকে কী করতে হবে, ডেট অফ বার্থ অর্থাৎ যেহেতু আধার কার্ড আছে আধার কার্ডে আপনি ডেট অফ বার্থটা পেয়ে যাবেন। আধার নম্বরে অনুযায়ী আপনি এখানে ডেট অফ বার্থটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গল সেই জন্য ওয়েস্ট বেঙ্গলটা এখানে অলরেডি সিলেক্ট করাই আছে, সেটা আর করতে হচ্ছে না। তারপর আপনাকে কী করতে হবে, এখানে যে ডিস্ট্রিক্ট আছে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। এখানে আমি ডেট অফ বার্থটা সর্বপ্রথম একটু সময় নিয়ে করে নিচ্ছি, কারণ আপনাদেরকে সম্পূর্ণ হাতে ধরে দেখানোর চেষ্টা করছি। তারপরে এখানে আপনি ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনি যে ডিস্ট্রিক্টের আবেদন করছেন বা কাস্টমারের যে ডিস্ট্রিক্ট করছেন সেই ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পুলিশ স্টেশন আপনার বা কাস্টমার যেটা হবে সেটা আপনি এখানে লিখে দেবেন। আমি আস্তে আস্তে লিখে দিচ্ছি। তারপরে এখানে জিপি অর্থাৎ আপনার যে পঞ্চায়েত সেটা দিবেন, তারপরে ভিলেজ দিবেন, তারপরে পোস্ট অফিস এবং পোস্ট অফিসের পরে এখানে যে পিনকোডটা আছে পোস্ট অফিসে সেই পিনকোডটা আপনি এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আপনাকে কী করতে হবে, এখানে রিলিজিয়ন অর্থাৎ আপনি কোন কাস্টের অর্থাৎ হিন্দু, ইসলাম, মুসলিম যেটা আছে আপনি সেটা করবেন। আমাদের যেহেতু মুসলমান অর্থাৎ ইসলাম সেই জন্য এখানে দিয়ে দেবেন এবং যে কাস্টমার করছেন সেটা মেল না ফিমেল সেই রকম দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে ইনকাম সার্টিফিকেট একটা লাগবে। হ্যাঁ, ইনকাম সার্টিফিকেট কীভাবে আবেদন করবেন সেই নিয়ে আমাদের আগের ভিডিও করা আছে, আপনার I button tag করুন বা নিচে ডিসক্রিপশন ওখানে দিয়ে দিতে দেখে নিতে পারবেন। তারপর একটা আপনাকে ফটো অর্থাৎ এখনের ফটো লাগবে। তারপর আপনি ফাদার্স ডিটেলস অর্থাৎ তার বাবা মা কী করে তার সাপেক্ষে একটা দিতে হবে, যেহেতু এখানে নান করে দেবেন। তারপর মাও এখানে নান করে দেবেন, অর্থাৎ এন ও এন ই করে সার্চ লিখবেন বা সার্চ করবেন, যে কোনো একটা পেয়ে যাবেন। দিয়ে দেওয়ার পর এখানে স্ক্রল ডাউন করে নিচে দিয়ে একবারে চলে যাবে। এগুলো আপনাকে পূরণ করতেও পারেন বা না করতে পারেন। এখানে ফ্যামিলি ইনকাম যেহেতু ইনকাম সার্টিফিকেট আপনাকে দিতে হচ্ছে সেই জন্য অবশ্যই আপনি ইনকাম সার্টিফিকেট এখানে সাজেস্ট করে দেবেন। আপনার যেরকম ইনকাম সার্টিফিকেট আপনি আবেদন করেছেন এবং বেরিয়েছেন সেই ইনকামটা আপনি এখানে লিখে দেবেন। আমাদের যেরকম ইনকাম সার্টিফিকেট বার করা হয়েছে সেটা লিখে দিচ্ছি এবং যেহেতু মা ইনকাম নয় সেই জন্য এখানে জিরো করে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে যে সাবমিট অপশান আছে সাবমিট অপশান উপর ক্লিক করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটা বিশেষ আলোচনা থাকছে যে আপনি এই কাজটা করবেন কখন এবং কেন বা করবেন, আজ এই ভিডিও থাকছে। এবং আমি আজ বিডিও অফিসে গিয়েছিলাম, সেখানে বলার পর বললো যে যারা এক্সাম দিবেন অর্থাৎ পরীক্ষা পারপাসের জন্য যদি দেওয়া হয় তাহলে তাদেরকে করতে হবে এবং যাদের পরীক্ষা পারপাসের জন্য নয় তাদের করার কোনো প্রয়োজন নেই। তাই আমি এই বিশেষ ভিডিওটা অনেক দিনই করেছিলাম, কিন্তু এই কারণে আপনাদের কাছে আপলোড দিতে পারি না, কারণ ডিটেলস না জেনে আমরা আপলোড দিতে পারবো না। সেজন্য এইটা ডিটেলস জানার পর আপনাদের সামনে আপলোড করছি। যদি আপনারা কোনো এক্সামের জন্য হন তাহলে অবশ্যই অবশ্যই আপনি এটা আবেদন করে দেবেন, আপনার দু থেকে তিন দিনের মধ্যে আপনি সার্টিফিকেটও পেয়ে যাবেন। দেখছেন এগুলো যে ডকুমেন্টসগুলো আছে এগুলো ক্লিক here করার পর এখান থেকে আপনি অ্যাকনলেজমেন্ট স্লিপ সব কিছুই পেয়ে যাবেন। এগুলো আস্তে আস্তে বের করে কাস্টমারকে প্রিন্ট প্রিন্ট আউট করে দিয়ে দিতে পারেন, বা আপনি যদি নিজের হন তাহলে নিজের রেখে দিতে পারেন, প্রিন্ট আউট করে নেবেন, যে কোনো অনলাইন সেন্টারে গিয়ে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এতটুকু ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। পরে ভিডিও দেখাচ্ছি। জয় হিন্দ।